সফল হতে গেলে আপনার মধ্যে জেদ থাকা দরকার, আপনার মধ্যে কঠোর পরিশ্রম করার মানসিকতা থাকা দরকার। আপনি যদি আলস্যে দিন কাটান, আপনি যদি কুঁড়ে হয়ে বসে থাকেন ঘরে, তাহলে কোনোদিনও আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়িত করতে পারবেন না, কোনোদিনও আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন না। আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং পরিকল্পনা মাফিক কাজ করতে হবে। কাজ তো সবাই করে, ঘোড়ার মতো হয়ে ওঠার চেষ্টা করুন। জীবনে বাধা বিপত্তি থাকবে, জীবনে সমস্যা থাকবে, আবার আনন্দও থাকবে। কিছু কিছু মানুষ দেখবেন আপনার সামনে আপনার প্রশংসা করবে আর পেছনে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। আপনাকেই চিনে নিতে হবে যে কোন মানুষটা আপনার জন্য পারফেক্ট। আলে আর পেছনে না ছুটে বাস্তবটাকে বোঝার চেষ্টা করুন। যদি জীবনে সফল হতে চান, একটাই রাস্তা আপনার সামনে খোলা আছে, তা হলো কঠোর পরিশ্রম করে সফলতা অর্জন করা। আপনি যদি সবসময় অপরের ওপর নির্ভর হয়ে থাকেন, সবসময় যদি এটা ভাবেন যে আমাকে আশেপাশের মানুষজন সাহায্য করবে, আমাকে আমার পরিবার সাহায্য করবে, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাই আমাকে সাহায্য করবে, সবাই আমাকে বুদ্ধি দেবে, তারপর আমি একটা সিদ্ধান্ত নিয়ে নেব, এমনটা যদি আপনি ভেবে থাকেন তাহলে ভুল করছেন। সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। যে কোনো সময় যে কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি আমাদের হতে হবে এবং এর জন্য নিজেকে প্রিপেয়ার করতে হবে। ভয় পেয়ে পিছিয়ে চলবে না। সমস্যাকে দেখে যদি আপনি ভয় পেয়ে পিছিয়ে আসেন, তাহলে সেই সমস্যা আরও কিছু সমস্যাকে সাথে করে নিয়ে আসবে। আমি একটা ছোট্ট উদাহরণ বলছি। দেখবেন যখন কঠিন পরিস্থিতিতে পড়বেন, ধরুন বাড়িতে আপনার গন্ডগোল হয়েছে, বাড়িতে হচ্ছে পরিবারের সাথে আপনার গন্ডগোল হয়েছে, দেখবেন আপনি বন্ধু মহলে যাচ্ছেন, আড্ডা দিচ্ছেন, সেখানেও দেখবেন আপনি হচ্ছে দ্বিধাদ্বন্দ্বে জড়িয়ে পড়ছেন, তর্ক বিতর্কে জড়িয়ে পড়ছেন। আপনি অফিসে গেলেন, সেখানেও হচ্ছে এরকম সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। তাই বললাম না, যত নষ্টের গোড়া হচ্ছে মন, কারণ মনটাই তো আপনার ভালো নেই। তাই সবসময় মনটাকে না শান্ত রাখার চেষ্টা করতে হয়। তবে যেসব মানুষগুলো না হাজার যত্নের পরও, এত ভালোবাসার পরও আপনাকে গুরুত্ব দিতে চায় না, আপনি সরে আসুন সেখান থেকে। মানুষ বড্ড স্বার্থপর, সমস্ত জীবের মধ্যে স্বার্থপর হচ্ছে মানুষ, বেঈমান হচ্ছে মানুষ। মানুষ শুধু নিজের স্বার্থে আপনাকে ব্যবহার করবে, তারপর ছুঁড়ে ফেলে দেবে। স্বার্থ ফুরিয়ে গেলে যেন চেনেই না আপনাকে। বিপদে পড়লে দেখবেন, বিপদে পড়লে আপনার পায়ের নিচে পড়ে থাকবে, আপনার হচ্ছে সামনে মাথা নত করে দাঁড়িয়ে থাকবে। কিন্তু বিপদ ফুরিয়ে গেলে যেন আপনাকে চেনেই না। একটা সময় যে আপনি তার পাশে ছিলেন, একটা সময় যে তারা এত উপকার করেছেন, ভুলেই গেছে। বিপদ ফুরিয়ে গেলে ভুলে যায়। বাদ দেন তাদের কথা, আপনি আপনার কাজ করে যান। আপনার যেটা মনে হবে যে না এই কাজটা করা উচিত, আপনি সেটাই করবেন। আর সবসময় সৎপথে থাকার চেষ্টা করবেন, ভালো কাজ করুন, বিধাতা আপনার সাথে থাকবেন। ধন্যবাদ।